Hello বন্ধুরা, welcome back to my channel. আমি মৌসুমি, আমার Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেলে বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আজকে আমি গোপুসোনার জন্মদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করবে না, পুরো ফুল ওয়াচ করো, দেখো দেখতে খুব ভালো লাগবে। তো দেখো আমি গোপুসোনার জন্মদিনের দিন গোপুসোনার জন্য আমি পাঁচ রকমের আমি মিষ্টি এনেছিলাম আর বাটার এনেছিলাম। দেখো আমি যেভাবে মানে সাজিয়েছি, যেভাবে পুজো করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা প্লিজ দেখতে থাকো, আর আমার চ্যানেলে যারা যারা নতুন বন্ধু হয়ে এসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো দেখো পাঁচ রকমের মিষ্টি দিয়ে গোপুসোনাকে পুজো দিচ্ছি। দেখো প্রথমেই চন্দনের টিক দিলাম, কারণ ওর তো জন্মদিন, তাহলে তো চন্দনের টিক দিতেই হয়। দেখো আর দোলনাটা সাজিয়েছি, প্লিজ বন্ধুরা বলো আমার সাজানোটা কেমন হয়েছে। এবার একটু আমার সোনাটাকে আরতি করে নিই। এই যে দেখো দোলনায় দুলছে, আর কি সুন্দর লাগছে দেখতে বলো তো। আর প্লিজ বন্ধুরা কমেন্টে কিন্তু লেখো যে ভিডিওটা কেমন হয়েছে, আর সবাই বলবে রাধে রাধে। তো দেখো আমি মিষ্টি প্রসাদ দিয়েছি, এবার একটু ধূপ দেখিয়ে নিই। তো আমি যেভাবে জন্মাষ্টমীর দিনটা আনন্দ করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ধূপ দেখিয়ে নিই এবার। আর দেখেছো কি সুন্দর তুলসী পাতা দিয়ে সাজিয়েছি, ভালো লাগছে না? আর আমার গোপুসোনার জামাটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে বলো কিন্তু। আর যারা যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা সবাই একটু গোপুসোনাকে দোল খাইয়ে নাও আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এবার গোপুসোনা আমার কি খাচ্ছে বলো তো? মিল্কি বার, ক্যাডবেরিজ। তোমরা সবাই জানো কিন্তু গোপুসোনা দুধের জিনিস খুব পছন্দের। এবার একটু মিষ্টি খেয়ে নে ছোট্ট মুখটিতে। আর আমার সাজানোটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। সব একটু করে খেয়ে নিল।
আর সবাই বলো রাধে রাধে। দেখো এবার ক্যাডবেরিজটা আরেকবার দিয়ে দিচ্ছি। ভাবলাম না ওখানেই রাখবো দোলনাতে, কিন্তু না ওখানে রাখার জায়গা ছিল না, তাই আমি আবার নিচে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর দোল খাচ্ছে, ভালো লাগছে না বলো? আর তোমরা কেমন করে জন্মাষ্টমীর দিনটা আনন্দ করো সেটা প্লিজ আমাকে বলো। সবাই একটু ঠাকুর নাম করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে দেখো কি সুন্দর লাগছে বলো। দেখো সাজিয়েছিলাম, যদিও ভিডিওটা তোমাদের সাথে অনেক দেরিতে শেয়ার করছি, তোমরা প্লিজ একটু দেখে নিও। আর এই দেখো এটা না আমাদের এখানে পাড়াতে জন্মাষ্টমীর পুজো হয়। তো দেখো যেখানে আবার টুকিটাকি মেলার মতনও বসেছে কয়েকটা দোকান, আর ওখানে আবার খেলাও হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে মোমবাতি জ্বালানো হয়েছে। আর এই দেখো ছোট্ট করে একটা মেলা বসেছে, ওই দুই একটা দোকান বসেছে এরকম করে, খুব একটা ভিড় না হলেও তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই কসমেটিক্সের দোকান আর ওই যে নাগরদোলা দুটো এসেছে, বাচ্চাদের জন্যই এসেছে। এটা যদিও অন্যবারে হয় না, পুজোটা হয়, কিন্তু এই রকম মানে একটু ছোটোখাটো যে মেলার মতো এটা কিন্তু বসে না, এবারই প্রথম বসেছে। তাই ভাবলাম বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই যে দেখো খাজার দোকান, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর এই যে দেখো মোমবাতি জ্বালানো, ওখানে একটা মানে প্রতিযোগিতা হয়েছিল, তা আমার মেয়ে মোমবাতি জ্বালানোতে থার্ড হয়েছে। তো যাই হয়েছে, অনুষ্ঠানে যে কোনো অনুষ্ঠানে আমার মনে হয় যে অংশগ্রহণ করাটাই হচ্ছে আসল, তাতে যাই হোক। তো প্রথমে না অনেকগুলো মোমবাতি জ্বালিয়েছিল, তারপর যখন আবার হয়েছে তখন ও মানে আরেকবার ওটা দুজনেই নটা নটা জ্বালিয়েছিল বলে আবার খেলাটা হয়েছিল, তখন ও থার্ড হয়েছে। আর এই যে দেখো এটা একটা খুব সুন্দর মজার খেলা হচ্ছিল, চোখগুলো মানে বাচ্চাগুলোর বেঁধে দেওয়া হচ্ছিল, আর ওই যে বল না কুড়িয়ে ওই বালতিটাই ফেলতে হবে। তো দেখো সবাই বল কিন্তু খুঁজে বেড়াচ্ছে, আর খেলাটা খুব মজার লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে খেলাটা একটু শেয়ার করি।
তো দেখো, আর কিন্তু বল কিন্তু দুটো যদি কেউ কুড়িয়েও পায়, দুটোর বেশি কিন্তু বল মানে ওই বালতিতে দেওয়া চলবে না। যে মনে করে নেবে যে তিনটা একসাথে ফেলে দেবো, যে যটা বল তুলতে পারবে। আর ছোটো ছোটো ছেলেগুলো খুব মজা লাগছিলো খেলাটা দেখতেও। ওই যে দেখো বলগুলো তুলছে, আর সবাই সে কি করছে, চোখ বাঁধা আছে না, ওরা তো বুঝতে পারছে না ওরা কোন দিকে যাচ্ছে। দেখো বালতি খুঁজে বেড়াচ্ছে, ও বল পেয়েছে। আবার এরকমও হচ্ছে কেউ বল পাচ্ছে তো বালতি পাচ্ছে না, কেউ আবার বালতিটা ধরে পাচ্ছে তো বল পাচ্ছে না। দেখো এখনও খুঁজে বেড়াচ্ছে। তো আমাদের সাথে সাথে একটু খেলাটা দেখতে থাকো। এই দেখো আবার একজন ছেলে এসছে, ও এই দেখো বল তুলেছে। আর সবাইকে সাইড থেকে আওয়াজ দিতে বারণ করছিল, কারণ অনেকেই বলে না এই দেখো এইদিকে এইদিকে আছে এইদিকে আছে, ওটা বলতে বারণ করছিল। তো খেলাটা দেখতে থাকো, সাথে থাকো। আচ্ছা, আবার এই বাচ্চাটার একটু মজাটা দেখো, ও বালতিটা পেয়ে গেছে, ও আর কোনো মতে উঠবে না ওখান থেকে। দেখো বালতি ধরে ওখানে বসে বসেই সব বল কুড়াচ্ছে, যদি বালতি হারিয়ে যায় ওই জন্য দেখো ও বালতির কাছ থেকে আর সরাচ্ছে না। আচ্ছা, ওই খেলাটা শেষ হয়ে গেল, ফার্স্ট সেকেন্ড থার্ড ধরে নিয়েছে। এবার এবার একটা নতুন খেলা দেখো, এটা হচ্ছে মিউজিক্যাল বল। যেমন তোমরা হয়তো মিউজিক্যাল চেয়ার হয়, তো এটা মিউজিক্যাল বল, গানটার সাথে সাথে ওই বলটা পাস হবে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি হেরে গেছিলাম। বলটি যার হাতে থাকবে গানটা যখন বন্ধ হয়ে যাবে তখনই কিন্তু সে কিন্তু বাদ চলে যাবে এটাতে। তো প্রথমে খেলছিলাম না, তারপরে ওরা বলছে যে আরও যারা ওই যে মেয়ে ওইদিকে সাইডের যে মেয়েগুলোকে দেখতে পাচ্ছ, ওরা বলছে খেলবো, এরপরে নজন না ছাড়া খেলাটা হবে না, তো সেই জন্য আবার আমাদেরকে উঠে এটা খেলতে হলো। তো দেখো মজাই লাগলো, সবাই আমরা বল পাস করছি। সে পাসিং পিলো যে এরকম খেলাটা হয় সেটা হচ্ছে, এটা হচ্ছে পাসিং বল।
দেখো এবার একে একে সবাই বাদ হয়ে যাচ্ছে। আর বলটা না যখনই আসছে না তখনই ভয় লাগছে, মনে হচ্ছে এই গানটা বন্ধ হয়ে যাবে, যেমন মিউজিক্যাল চেয়ারে হয়। তো দেখতে থাকো সাথে সাথে খেলাটা দেখতে থাকো আর খেলাটা তোমরাও আনন্দ উপভোগ করো। দেখো বলটা বারবার পাস হয়ে যাচ্ছে, আর বলটা যখনই আসছে মানে মনে হচ্ছে এই যা বন্ধ হয়ে গেল গো, এইরকম মনে হচ্ছে। দেখো খুবই মজার খেলা, তোমরাও এটা খেলতে পারো। আর বন্ধুরা একটা জিনিস জানো তো, খেলার কিন্তু কোনো বয়স নেই যে হ্যাঁ মানে ওরা বাচ্চা বলে ওরা খেলবে আর বড়রা খেলবে না, তাই কি হয়? এটা একটা আনন্দ আর কিছুই না। আর যে কোনো জিনিসে আমার মনে হয় আনন্দটাই হচ্ছে মেন। দেখো আস্তে আস্তে অনেকজন বাদ হয়ে যাচ্ছে। এবার মনে হচ্ছে আমি যাব। তো দেখো তোমরা খেলাটা। আর আমাদের এখানে জন্মাষ্টমী পুজোটা কেমন হচ্ছে সেটা তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা কেমন লাগলো। দেখো বল পাস হয়ে যাচ্ছে, আবার একজন বাদ হয়ে গেল। আস্তে আস্তে মানে সংখ্যা কমে যাচ্ছে, খেলোয়াড়ের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে।
বল পাস হয়ে যাচ্ছে। আর তোমাদের ওখানে কি এরকম খেলা হয়? আমরা কিন্তু দুর্গাপূজাতেও এরকম খেলা অনুষ্ঠান এখানে হয়। দেখো সবাই আস্তে আস্তে বল পাস হচ্ছে। ব্যাস, এবার কে গেল বলো তো? আমি চলে গেলাম, বাদ হয়ে গেলাম। আচ্ছা, তোমরা খেলাটা দেখতে থাকো। দেখো কতজন ছিল, এখন কজন আছে বলো তো? চার, পাঁচ, ছয়, ছজন আছে খেলাতে, সাতজন। আস্তে আস্তে একজন একজন বাদ হচ্ছে আর গোলটা ছোট হয়ে যাচ্ছে। দেখো বলটা বারকে বার পাস হচ্ছে। দেখো এবার কজন আছে বলো তো? চারজন। এই চারজনের মধ্যে একজন বাদ গেলেই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড। এই যে এই বাচ্চা মেয়েটা বাদ হয়ে গেল, এবার এরা তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরা হবে। কম্পিটিশান আরও টাফ হয়ে গেল।
দেখো এরপর বল বল পাস হয়েই যাচ্ছে, বাস একজন বাদ হয়ে যাবে এরপর। দেখো এবার থার হয়ে গেছে একজন, এবার এরা দুজন রইলো, ও থার হয়ে গেল ওই দিদিভাইটা। এবার এদের দুজনকার মধ্যে ফার্স্ট আর সেকেন্ড ধরা হবে। দেখো এদের দুজনকার মধ্যে পাস হচ্ছে। আর জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। বাকি আর কি কি হয়েছে তোমাদেরকে আমি সেকেন্ড পার্টে জানাবো যে তারপরে ভিডিওটা কি হয়েছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।